উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল আর মঞ্জুর করব। যে চায় সে পায়, যে চায় না সে পায় না, যে চেয়েছে সে পেয়েছে, যে চাইবে সে পাইবে। কি ভাই, আমরা চাওয়ার মতন যদি চাইতে পারি অবশ্যই আমরা পাবো। পাবো কি পাবো না? জোরে বলেন। আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, তুমি দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। বলে হুজুর করলেই কি হলো? হ্যাঁ, অসম্ভব কি? আল্লাহ যে একটা পিপিলিকার দোয়া কবুল করেন নাকি? আল্লামা রুমি রহমাতুল্লাহ বলেন, দ্বীপের মধ্যে একটা পিপিলিকা হাঁটতেছে, তো ওর দিলের মধ্যে এলকা বা এলহাম হয়েছে। কি এলকা এলহাম হয়েছে? পিপিলিকা বলছে, আল্লাহ তোমার বলে একটা ঘর আছে, আমি এই ঘরটা দেখব, ঘর জিয়ারত করব। তো পিপিলিকা দ্বীপের মধ্যে ওই দোয়া করছে, আল্লাহ কয় যা, আমি তোর দোয়া কবুল আর মঞ্জুর করলাম। বাইতুল্লাহ যারা গেছেন হজের মৌসুম, উমরার মৌসুম, কত কবুতর ওরা আল্লাহ পাকের ঘর তওয়াফ করে আদার পানি খায়। এটা সেই শুরু লগ্ন থেকে পর্যন্ত আসে। এই কবুতরগুলো যখন উঠতে উঠতে চক্কর লাগাতে লাগাতে, এরা কিন্তু বাইতুল্লাহর উপরে সোজাসুজি কিন্তু ওড়ে না, চতুর্দিকে তওয়াফ করতেছে যেন। সুবহানাল্লাহ বলেন না। মনে করতেছেন মানুষেরা আমরাই বুঝি তওয়াফ করি না, আল্লাহর অগণিত মখলুক মাওলা পাকের ঘরকে তওয়াফ করে। তো ওই কবুতর যারা তওয়াফ করতেছিল ওদের মধ্যে তো একটা কবুতরের অন্তর আল্লাহ ঢেলে দিয়েছেন, আরে দানা পানি তো এখানে খাও, একটু উড়াল দিয়ে নিচে নামো না, ওখানে আরো ভালো দানা পানি থাকতে পারে। তো অ্যাঙ্গেলে বাইতুল্লাহর সে কবুতর দ্বীপের মধ্যে পড়ছে, তো দ্বীপই পড়ে তো আদার পানি খাইতেছে। আল্লাহ পিপিলিকা বলছে, এবার তোমার চেষ্টা তুমি করো, হয়তো বড় আল্লাহ পাক তোমার দোয়া কবুল করতে পারে। পিপিলিকাটা কবুতরের পায় লোমের বিচারে আস্তে বসে পড়ছে। কবুতর দানা পানি খেয়ে বাস তৃপ্তি হয়েছে, তো কবুতর আবার ওখান থেকে উড়াল দিয়ে বাইতুল্লাহ হেরেমের উপর পড়ছে। আল্লাহ পিপিলিকা বলে, পিপিলিকা এই তো আমার ঘর, এখন মনের মতন তওয়াফ করো। বুধ মোরে হাউসু দস্ত কে দরে কাবা রসিদ, দস্তে পর পায়ে কবুতর জিদ্দ নাগা হে রসিদ। আল্লামা রুমি রহমতুল্লাহ বলেন, দ্বীপের একটা পিপিলিকার দোয়া যদি মাওলা কবুল করে, আর আল্লাহ পাক আমাদের উপর কোরআন নাজেল করে বলছিল উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে বল চাও, তোমার দোয়া কবুল করবো। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সংখ্যক সাহাবী এক যুদ্ধে রওনা করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া নেই। যুদ্ধে রওনা করার পর পথিমধ্যে এক সাহাবী ঘোড়ার পর থেকে পড়িয়া আস্তে তার রানের হাড্ডিটা ভেঙে গেছে। সাথী সঙ্গীরা অনেক চেষ্টা করছে তাকে ঘোড়ার পিঠে উঠাইবে, কিন্তু কোনো মতে উঠাইতে পারতেছে না, বসাইতে পারতেছে না। অবশ্যই সবাই পরামর্শ করলেন, এই মাজুর মানুষটাকে যদি আমরা যুদ্ধের ময়দানে নিয়ে যাই, সেটা আমাদের জন্য আরো ক্ষতি হতে পারে। কারণ যুদ্ধের ময়দান তো নীরব না, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিষয়ে মোকাবেলা করতে হবে। তো ভাইকে পথের মধ্যে একটা চিহ্ন টিহ্ন দিয়া তার সরু সামান, পানি এবং ঘোড়া এটা রাইখা বাকি সাথীরা চলে গেছে। এখন ওইখানে বৈশা রসুলের সাহাবী আল্লাহর কাছে মন লাগাইয়া দোয়া করতেছে, ও আল্লাহ, তোমার নবীর সাহাবীদের সঙ্গে আমি অদম এসেছিলাম, তারা তো যুদ্ধ চলে গেছে, দুইটার একটা, হয়তো তারা বিজয় হবে, নাহলে শাহাদাত বরণ করবে। তো আমার বদনসিব, আমি তো যেতে পারলাম না, না বিজয়ীদের মধ্যে থাকতে পারবো না, শাহাদাত নসিব হবে। আল্লাহ, সাথীরা চলে গেছে, তুমি আমাকে মাহরুম করো না, তুমি আমার যাওয়ার ব্যবস্থা করে দাও। উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করেছে, দোয়া কবুল হয়েছে। আওয়াজ আসছে, ও আল্লাহর বান্দা, তোমার কি হয়েছে? সাহেব বলে, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, যুদ্ধে রওনা করেছি, এ পর্যন্ত আসার পরে ঘোড়ার থেকে পড়ে আমার রানের হাড্ডি ভেঙে গেছে, আমি আর ঘোড়ার পিঠে উঠতে পারলাম না, সাথে সঙ্গে আমার ফেলে রেখে তারা জেহাদে চলে গেছে। আমার মনে চায় আমি তাদের সঙ্গে জেহাদ করব, জেহাদে যাব। দ্বিতীয়বার আওয়াজ আসছে, তোমার রানের হাড্ডি যেখানে ভেঙেছে সেখানে হাত রাখো আর আমার সাথে পড়ো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তালাওয়াত শেষ হতে না হতে সাহাবীর রানের হাড্ডি টাস করে জোড়া রেখে গেছে। সাহাবী দাঁড়াইছে। এবার সব সরু সামান ঘোড়ার পিঠ উঠাইয়া ঘোড়াকে তৈয়ার করে অল্প সময়ের ব্যবধানে সাথী সঙ্গীদের যাই মিলছে। কোরআন শরীফের তফসির, তফসিরে রুহুল মানি, এই তফসিরের মুফাসসির হচ্ছে আল্লামা সৈয়দ মাহমুদ বাগদাদি, যাকে এক কথা বলে আলুসি। তিনি বলেন, যেদিন থেকে আমি এই আয়াতের ফজিলত জানতে পেরেছি, সেই দিন থেকে এই আয়াতের উপর আমি এমন আমল করতেছি, আল্লাহ পাক এই আয়াতের বরকতে আমাকে কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করেছে।
সূরা তওবার শেষের আয়াত, বলেন কোনটা? সূরা তওবার শেষের আয়াত। মুখস্থ পড়েন, দেখিয়া পড়েন। রসুল বলেন, প্রতিদিন সকাল বিকাল এই আয়াতখানা যদি 7 বার কেউ পড়তে পারে, আল্লাহ পাক কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক তাকে নিরাপত্তার হেফাজত রাখবেন। কোন সূরা? সূরা তওবা শেষের আয়াত। হাসবি আল্লাহ, অর্থটা শোনেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। কি ভাই, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট না? হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোন ইলাহ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপর পূর্ণ পরিপূর্ণ ভরসা করলাম। আলাইহি তাওয়াক্কাল ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, সে কে? আরশে আজিমের অধিপতি। আরশে আজিম কি কুল কায়নাতকে কন্ট্রোল করা এবং পরিচালনা করার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে আরশে আজিম, যে আরশে আজিমের উপর আল্লাহ পাকের সিংহাসন। আল্লাহ ওখান থেকে কুল কায়নাতকে পরিচালনা করে। তার উপর যদি কেউ ভরসা করে, তাওয়াক্কুল করে, অবশ্যই আল্লাহ পাক তাকে এই তাওয়াক্কুলের কারণে তাকে আল্লাহ পাক উত্তম থেকে উত্তম ফয়সালা করবেন। আল্লাহ জানো আমার এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমি আমল করি, অন্যকে আমল করাবার জন্য কি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআনে কারীম একটু করে আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, ওই জাতার সত্তা যিনি প্রেরণ করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের, পরিপূর্ণ হেদায়েতের কে নিয়ে এবং দ্বীন হককে নিয়ে। হেদায়েত বলা হয় ওই জীবন ব্যবস্থা যার উপর একটা মানুষ চলে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সুরাত সিরাত, জাহের বাতেন, কামাই খরচ, এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই নিয়ম পদ্ধতি আল্লাহর তরফ থেকে রসুলের মাধ্যমে আমরা পেয়েছি, সেটা জেনে শুনে বুঝে যদি আমরা সেই হেদায়েতের উপর চলতে পারি, আমাদের মঞ্জিল হবে মওলাই করিমের দিদার, জান্নাত আমাদের নসিব হবে। সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এবং হক দ্বীন নিয়ে আল্লাহ পাক মুহাম্মদ রাসূলকে প্রেরণ করেছেন। কেন? সমস্ত বাতিল, আল্লাহর কাছে অগ্রহণযোগ্য যত মতবাদ রয়েছে, সমস্ত মতবাদকে ফেলে দিয়ে দ্বীন ইসলামকে সর্বক্ষেত্রে বিজয় করার জন্যই আল্লাহ পাক রসুলকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক যেন আমাদের এই কথাগুলো বোঝা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে যেন এর উপর আমরা আমল করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন। এরপর একখানা হাদিস পড়েছি আমি আপনাদের সামনে। রসুল বলেন, যাকা তামাল ঈমান, আমাদের তো ঈমান আছে না নাই? কেউ বলবেন, বলতে পারবেন না যে আমি বেঈমান, এটা বলা যাবে না। ঈমান দুর্বল বলতে পারেন, কিন্তু বেঈমান বলা যাবে নাকি? নিজের ঈমানের উপর 100-তে 100 আস্থা রাখতে হবে। তো আল্লাহ পাক বলেন, যাকা তাম, রাসূল বলেন যাকা তামাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, মজা পাবে, যার ভিতর তিনটা বুনিয়াদি বিষয় থাকবে। কয়টা? এক নম্বর, যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান, যে বলবে আমি আমার রব আল্লাহর উপর আমি সন্তুষ্ট। আমাদের রবকে আল্লাহ, রবকে, রবের অনেক মানা, প্রায় 70 উপরে মানা অর্থ, প্রত্যেকটা আল্লাহর জন্য প্রযোজ্য। তো আল্লাহ রসুল বলেন মান রাদিয়া বিল্লাহি রাব্বান, যে আল্লাহ পাক যে রব তার উপর সে 100-তে 100 সন্তুষ্ট। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনা, এবং ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে তার উপর সে সন্তুষ্ট। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী এর উপর সন্তুষ্ট। এই তিনটা যখন তার মনের আবেগ দিয়া বিশ্বাস করে সে অনুযায়ী গোটা জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক বলেন সে ইমানের, রসুল বলেন সে ইমানের স্বাদ আর মজা পাবে। এই ভাই, আমরা ইমানের স্বাদ আর মজা চাই কি চাই না? চাই। যদি চাই তো এই তিনটা গুণ আমাদের ভিতর থাকবে। গোটা রসুলের সাহাবায়ে কেরাম তাদের মধ্যে এই গুণগুলো ছিল বিধায় তারা দুনিয়ায় বসে ইমানের মজার স্বাদ পেয়েছে। এমন মজার স্বাদ পেয়েছেন দুনিয়ায় বসে তিনি শাহাদাতের তামান্না তাদের মধ্যে ছিল। আজ তো মুসলমানদের মধ্যে শাহাদাত তো শুনতেও পারে না, যেই বলে জেহাদ আতঙ্কিত হয়ে যায়, জেহাদ মানি। আবার যদি শুনে মুজাহিদ তো আতঙ্কিত হয়ে যায়। এটা ইমানের দুর্বলতা। ইমানের পরিপূর্ণতা জেহাদ এবং মুজাহিদ, এটা ইমানকে মজবুত করার একটি পথ পন্থা। আল্লাহ পাক যেন আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। রসুল এক সাহাবী ওমর ইবনে জমহুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিকলাঙ্গ ছিলেন, অর্থাৎ ভালোভাবে চলাফেরা করতে পারতেন না, মাজুর। তো বিবিকে বলছে, বিবি, জঙ্গে উহুদ, জঙ্গে বদর তো আমি যাইতে পারি নাই, আমার চারটে ছেলে রসুলের সঙ্গে আছে, আজ আর কাল আমার ছেলেরা শহীদ হবে, ময়দানে মহাশরে কত নাজ নেয়ামত পাবে, কিন্তু আমি বাপ তো মাজুর, আমাকে তো রসুল জেহাদে যাইতে দিবে না। তো বিবি শোনো, আমি পাক্কা নিয়ত করেছি, আবার যদি জেহাদে ডাক দেয় আমি জেহাদে যাব, শহীদ হব, জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ।
ওমর ইবনে জমহুর রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষায় ছিলেন। ইতিমধ্যে উহুদের যুদ্ধের এলান হয়েছে, কে আসো নবীর সাহাবী, রসুল উহুদের ময়দানে জিহাদে তোমাদের আহ্বান করছে। ওমর ইবনে জমহুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে, বিবি, আল্লাহ রসুল তো আহ্বান করছে, আমি তার উপর বসে থাকতে পারি না, আমাকে তো জিহাদে যেতে হবে। বিবি বলছে, আপনাকে তো আগেই বলছি, আমি তো দেখতেছি আপনি জান্নাতের বারান্দায় ঘুরতেছেন। এ কথা বলতেছে এই জন্য যে আমার বদনসিব, আমি মহিলা, জিহাদে যাইতে পারবো না। আপনি আমার স্বামী, বিকলাঙ্গ, আপনাকে রসুল জিহাদে যাইতে দিবে না, তো আপনি যাইতে চান যান, ভালো কথা। এইভাবে একটা কথা বলছে। এখন সাহাবী ঘরের কর্নারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে, মোনাজাত করে, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করে, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, তিনবার বলছে। বিবি তার কান খাড়া হয়ে গেছে, আরে আমার স্বামী কি বলতেছে, তার দোয়া যদি কবুল হয়ে যায় তো কেমন? বেটা কাছে, বেটা তোর আব্বা মাজুর মানুষ, মতিগতি ভালো না, সে যুদ্ধে যাবি, আল্লাহ রসুলকে হয়তো সে রাজি করে চলে যাবে, তুই একটু কাছে কাছে থাকিস, তার খেদমত, তার সহযোগী হয়। বাপ যায় আগে আগে, বেটা যায় পিছে। রসুলের সাহাবীর দরবার, ইয়া রসুল আল্লাহ, আমি আপনার সাহাবী ওমর ইবনে জমহু, আমার চারটে সন্তান আপনার সঙ্গে সবসময় থাকে। উহুদের বদরের যুদ্ধে ছিল, এখন উহুদের যুদ্ধে যাইতেছে। রসুল গো, আমার মনের তামান্না, আমিও জেহাদে যাব, শহীদ হব, জান্নাতে চলে যাব। আল্লাহ রসুল সাহাবী, তুই মাজুর মানুষ, শরীয়তে তোমাকে যুদ্ধ লাজেম করে নাই, তুমি নীরবে থাকো, নিয়াত করেছো সব পাবা। সাহেব হুজুর, জেহাদে যাইয়া শহীদ হইয়া যে সব পাবো আর নিয়ত করি, এটুকু দুইটা সমান হইতে পারে? রসুল আমাকে বাধা দিয়েন না, আমাকে অনুমতি দেন, আমি যাবই যাব। এমন ভাবে রসুলকে ধরেছেন। অবশ্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়েছে, যাও নাসারবান্দা সাহাবী, আমি তোমার জন্য অনুমতি দিলাম। বড় খুশি, বাপ যায় আগে বেটা যায় পিছে। জঙ্গে উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ করতে করতে ওমর ইবনে জমহুর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করলেন, বেটাও শাহাদাত বরণ করেছে।
এবার স্ত্রীর কানে আওয়াজ গেছে, তোমার স্বামী তোমার ছেলে উহুদের ময়দানে দুজন শহীদ হয়েছে। বিবি খুশি, আজ থেকে আলহামদুলিল্লাহ আমি শহীদের স্ত্রী, শহীদের আম্মা, আল্লাহ তুমি আমাকে কবুল করো, আমাকে মাফ করো। খুশি। উটের লেগাম দরিয়া জঙ্গে উহুদের ময়দানে আসিয়া উটটা বেঁধেছে। এখন স্বামী আর ছেলের লাশ তালাশ করতেছে। দুটো লাশটা নিয়ে নিয়ত করছে বাড়িতে দাফন দেবো, মাঝে মাঝে কবরের দিকে তাকাবো, মনটা একটু ভালো লাগে। বাস স্বামীর লাশও পাইছে, বেটার লাশও পাইছে। দুটা লাশটাই না উটের পিঠে উঠাইয়া ভালো করে রশি দিয়ে বেঁধেছে। এবার উটের লেগাম ধরে পিছিয়ে আগে টানতে হয়, টান দিলে উটটা দাঁড়িয়ে যায়। এবার সামনে দিয়ে উটের লেগাম টানতেছে, উট এক কদম উহুদের ময়দান থেকে সামনে বাড়ে না, হাঁটু ভেঙ্গে উহুদের ময়দানে বসে যায়। 1 2 3, উট তো সামনে একটা কদমও যায় না। সাহাবিয়া উমর ইবনে জমহুর স্ত্রী, তিনি চিন্তা করলেন এখন এই কথা তো রসুলকে বলতে হয়। মিন ওয়ারাই হেজাব, পর্দার আড়ালে থাইকা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রিয় সাহাবী উমর ইবনে জমহুর স্ত্রী, উহুদের ময়দানে আমার স্বামী শাহাদাত বরণ করেছে, আমার বেটা শাহাদাত বরণ করেছে, আমি খুশি। ওগো রসুল, আমার মনে চাইছে দুজনের লাশ বাড়ি নিয়ে দাফন দিব, মাঝে মাঝে এই কবরের দিকে একটু তাকাবো। রসুল, আমি সব কাজ সম্পন্ন করেছি, লাশ পেয়েছি, উটের পিঠে বেঁধেছি। এখন উট নিয়ে সামনে যখন লেগামে টান দিই, একটা কদম উঠ যায় না, সঙ্গে সঙ্গে হাঁটু ভেঙ্গে জঙ্গে উহুদের ময়দানে বসে পড়ে। রসুল, এখন আমার কি করণীয়? আল্লাহ রসুল বলে, সাহাবিয়া, তোমার স্বামী জেহাদে আসার পূর্বে কিছু বলেছে কি? হ্যাঁ রসুল বলেছে, একটা মোনাজাত করেছে। কি মোনাজাত? আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, ওগো আল্লাহ, আমি যেই রওনা হইলাম, তুমি আমাকে পুনরায় বিবি বাচ্চার কাছে ফিরাইয়া দিবা না, আমি আমার আসল বাড়ি জান্নাতে রওনা দিলাম, তুমি আমাকে কবুল আর মঞ্জুর করো। হুজুরকে এরকম তিনবার বলার পরে আমি বেটাকে বলেছিলাম তোমার বাবার খবর নিও, কিন্তু বেটাও শহীদ হলো, আমার স্বামীও শহীদ হয়েছে। রসুল বলে, সাহাবিয়া শোনো, তোমার স্বামী দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করেছে, তার রুহ তো জান্নাতে চলে গেছে, তার দেহ জঙ্গে উহুদের ময়দান থেকে যাবে না, এখানে তার জানাজার দাফন দিতে হবে।
বন্ধু, আমি বুঝাতে পারবো না ঈমান কাকে বলে। এটা ঈমানের মজা, ঈমানের স্বাদ। যাদের ঈমানের মজার স্বাদ পেয়ে যায়, তার সঙ্গে মাওলার সঙ্গে এত সম্পর্ক হয়, আর কোনদিন সম্পর্ক বিচ্ছিন্ন হয় না। ঈমান তিনটে স্তর, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন মানে জানিয়া বিশ্বাস করা, আইনুল ইয়াকিন মানে দেখিয়া বিশ্বাস করা, হক্কুল ইয়াকিন মানে ভুক্তভোগী হইয়া বিশ্বাস করা। ইমানের সর্বোচ্চ স্তর, এই সর্বোচ্চ স্তর হচ্ছে হক্কুল ইয়াকিন। আল্লাহর প্রিয় বান্দা বান্দি যখন ইমানের সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, আল্লাহর সঙ্গে তার এমন সম্পর্ক হয়, আর কোনোদিন বিচ্ছিন্ন হয় না, তার থেকে গুনাই হইতে পারে না। এই জন্য কোন কোন আল্লাহর ওলি এটা ধৈর্য ধরতে না পারে নিজেই বলে আনাল হক। মনসুর হাল্লাজ বলছে আনাল হক, আমি আল্লাহ। মানে আল্লাহর সাথে এমন মেলা মিলছে, শরীয়ত টরিয়ত তাকায় নাই, বলেছে আল্লাহ আমি আল্লাহ। যদিও শরীয়তের বিচারে এটা অন্যায় করেছে, যে সমস্ত মুহাক্কিকিন বলেন মনসুর হাল্লাজ এমন মকামে পৌঁছেছিল যে ওখান থেকে আর ফিরে আসতে পারে না, নিজের অস্তিত্ব বলতে কিছুই সে বুঝে না। কি ভাই, কথা বুঝতেছেন? বলে হুজুর, এটা কি শুধু মনসুর হাল্লাজ না, রসুলের সমস্ত সাহাবায়ে কেরাম একেবারে ইমানের সর্বোচ্চ স্তর হক্কুল ইয়াকিনে তারা পুষছিলেন। আম্বিয়া আলাইহিস সালাম হক্কুল ইয়াকিনে পুষেন, তাদের মধ্যে এরকম মস্তিষ্কের ভিতর কোনো বিকৃতি ঘটে না। তার কারণ শুধু ইমানের সর্বোচ্চ পোষেন তা না, তারা আমলের সর্বোচ্চ পোষেন, শরীয়তের উপর মজবুত থাকেন, তাদের মধ্যে তালিম তরবিয়ত থাকার কারণে এগুলো তাদেরকে পথভ্রষ্ট করতে পারে না। সুবহানাল্লাহ।